আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমাদের আরেকজন মেধাবী শিক্ষার্থী জাপান এম্বাসি থেকে ভিসা রিসিভ করেছে। সে প্রায় একচল্লিশ দিন ওয়েটিংয়ে থেকে আজকে আলহামদুলিল্লাহ ভিসা রিসিভ করেছে। তার কাছ থেকে জেনে নেব এই যে একচল্লিশ দিন তার কিভাবে কাটলো। এই যে তুমি আজকে একচল্লিশ দিন পরে জাপান এম্বাসি থেকে ভিসা রিসিভ করেছো, তাও আবার গত দুই দিন আগে তোমাকে ফোন দিয়ে আজকের কথা বলেছে। এই যে অনুভূতি তোমার কেমন আজকে ভিসা পাওয়ার পরে, প্রথম অনুভূতিটা বলবো।
স্যার, ভিসা পাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো লাগতেছে। আর গত দুই দিন আগে কল পাওয়ার পরে আমি ভয়ে ছিলাম যে আসলে রিজেক্ট হয়ে যায় কিনা, কিন্তু স্যার একটা ভরসা ছিল যে Sun Japanese Training Center যেই টিম, আলহামদুলিল্লাহ আমার সবগুলা কাগজ সঠিকভাবে ওনারা আমার প্রসেসিং করছে, এম্বাসিতে দাঁড়ানোর আগ পর্যন্ত প্রত্যেকটা কাগজ খুব ভালোভাবে চেক করছে, সেই জন্য স্যার একটা ভরসা ছিল, সেই ভরসার ফল আলহামদুলিল্লাহ আমি ভালোই পাইছি।
এই যে তুমি একচল্লিশ দিন ওয়েটিংয়ে ছিলে, আসলে ওই সময়টাতে তোমার আসলে কেমন কাটছে? আসলে যারা আছে তাদের উদ্দেশ্যে তোমার কি বলা থাকবে তোমার অভিজ্ঞতা থেকে যে একচল্লিশ দিন ওয়েটিংয়ে ছিল?
স্যার, অন্য এজেন্সির কথা বলতে পারবো না আমি, কিন্তু আমাদের এজেন্সি থেকে যারা চল্লিশ কেন পঁয়তাল্লিশ দিন পর্যন্ত যারা ওয়েটিংয়ে আছে, আমি আশা করি তারা প্রত্যেকেই ডেট পাবে, ভিসা পাবে। কারণ আমি নিজে একজন প্রমাণ পাইছি সেই জন্য, কারণ আমাদের Sun Japanese Training সেন্টারের যে টিম আলহামদুলিল্লাহ প্রত্যেকে প্রত্যেকটা পেপার আমাদের ভালোভাবে চেক দিয়ে কাজ করছে, তো সেই জন্য আমার ভরসাটা আছে। আর সবার প্রতি বলবো যে একটাই কথা, যে নিরাশ হবেন না, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করেন, ইনশাল্লাহ ভিসাটা যেন হয়ে যায় আপনাদের। আর হবে, প্রত্যেকেরই হবে, চল্লিশ হোক আর পঁয়তাল্লিশ দিন হোক, সবাই ভিসা পাবে। আমি যেহেতু পাইছি, আমিও বিশ্বাস করি সবাই পাবে।
সবাই তো বুঝতেই পারলেন যে আপনারা আসলে নৈরাশ হবেন না, যারা হচ্ছে ইন্টারভিউ নেয় নাই তো নাট জেলপিডে আছে, ইনশাল্লাহ সবাই ভিসা পাবেন। হয়তোবা আপনি একটু সময় বেশি লাগবে, অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করুন। অপেক্ষা করাটা আসলে কষ্টের, কিন্তু তবুও অপেক্ষা করতে হবে। যেমন হচ্ছে আমাদের আজকে ফয়সাল পেয়েছে, বা আরও কিন্তু আমাদের ওয়েটিং থেকে প্রায় অনেকেই ভিসা পেয়েছে, কারো কিন্তু মিস হয় না। তো আলহামদুলিল্লাহ ফয়সালও পেয়েছে, আপনারাও পাবেন। আর ইন ফিউচারে যারা জাপান যেতে চায় বা Sun Japanese Training Center তোমার কাছে কেমন মনে হয়, বা ভাষা শিক্ষা থেকে শুরু করে ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে?
স্যার, প্রথমত আমার একদম টপ চয়েসে যদি বলেন, আমি আলহামদুলিল্লাহ ফার্স্টে রাখবো Sun Japanese Training সেন্টারকে, কারণ অন্য এজেন্সি সম্পর্কে আমার ধারণা নেই, কিন্তু আমি এটাতে নিজে আসছি, নিজে এটা থেকে স্যার প্রসেসিং করছি, সব কিছু করছি, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। ইভেন আমার ফ্যামিলিও সব কিছু থেকে সাপোর্ট পেয়েছে Sun Japanese Training Center থেকে। আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা যদি দক্ষভাবে সঠিকভাবে জাপান যেতে চান, আমার মতন চল্লিশ দিন অপেক্ষায় থেকেও ভিসা পেতে চান, তাহলে অবশ্যই Sun Japanese Training সেন্টারে আসবেন, কারণ Sun Japanese Training সেন্টারের ফাইল প্রসেসিং খুবই দক্ষ এবং সূক্ষ্মভাবে আপনার কাজগুলো করে থাকে। সেই জন্য আমি সবাইকে বলবো যে আপনার Sun Japanese Training সেন্টারে এসে আপনাদের জাপানের স্বপ্ন পূরণ করুন।
আচ্ছা, আপনি তো ফাইল প্রসেসিং এর ক্ষেত্রটা বলেন, Sun Japanese Training Center ভাষা শিক্ষার ক্ষেত্রে আসলে আপনার কাছে কত কতটুকু মনে হয়?
স্যার টপ, আমি বলবো যে টপের মধ্যে আছে, একদম ফার্স্টে বলবো আমি, কারণ যেহেতু আলহামদুলিল্লাহ স্যারদের যে চেষ্টা, প্রত্যেকটা ক্লাস যেভাবে যেই পদ্ধতিতে নেওয়া হয়, আলহামদুলিল্লাহ আমি ভালো মার্কস করছি। আমারটা আমি আর বলবো না, আমি এর আগে দুই দুই তিনটা ইন্টারভিউতে বলছি, আলহামদুলিল্লাহ নাট জেএলপিটিতে প্রত্যেকটা স্টুডেন্ট খুব ভালো করছে। কারণ হচ্ছে আমাদের যে টিচার তাদের মানে পড়াশোনার যে সিস্টেমটা একটু ভিন্ন, অন্য সেন্টারগুলো থেকে ভিন্ন। আমি বলবো যে আপনারা যদি Sun Japanese Training সেন্টারে আসেন, একটা ফ্রি ক্লাসও করে যান, তারপর আপনারা বুঝতে পারবেন যে আসলে Sun Japanese Training সেন্টারের শিক্ষা পদ্ধতিটা আসলে কতটুকু ভালো।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সবাই তো শুনতে পাইলেন যে আপনারা যারা জাপানে নতুন জাপানে যেতে চান তারাও চাইলে Sun Japanese Training Center আসতে পারেন, আপনারা ক্লাস করতে পারেন। কারণ হচ্ছে আমাদের এইখানে যে টিচাররা আছে খুবই অভিজ্ঞ এবং ভাষা শেখার ক্ষেত্রে এখানে কোনো কনসিডার নাই, কারণ ক্লাস মিস করার কোনো সুযোগ নাই। কেন প্রত্যেকটা ক্লাস মিস করলেই আমরা এখান থেকে আমরা পানিশমেন্ট দিয়ে থাকি, যেটা হলো আর্থিক এবং হচ্ছে যারা গার্ডিয়ান আসে না তাদেরকে গার্ডিয়ানকে আনা আনা এবং তাদেরকে হচ্ছে গাইডলাইন দেওয়া। আমরা সবসময় এটা পালন করে থাকি এবং ইন ফিউচারও আমরা করব, যাতে ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ কিভাবে করা যায়। আর শুধু আমরা এন ফাইভের মধ্যে সীমাবদ্ধ থাকি না, কারণ প্রত্যেকটা স্টুডেন্ট এন ফাইভ শেষ করার পরে এন ফোর বাধ্যতামূলক ক্লাস করতে হবে। এটা আমরা সব স্টুডেন্টদেরকে বলি। আপনারা যারা নতুন জাপানে যেতে চান, আমি মনে করি আপনারা জাপানিজ ভাষাটা শিখুন আগে, কারণ জাপানিজ ভাষা না শিখলে কখনোই জাপান যেতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।